আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যাই হোক, আজকে একটা খুব মূল্যবান, খুব গোপন গুরুবিদ্যা আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, সেই চেহেল কাপের। সেটা কি করবেন? কোনো মহাজন কথা শুনছে না, টাকা পাবেন টাকা দিচ্ছে না, ছেলেপেলে কথা শুনছে না, কোনো গ্রামের মোড়ল মাতাব্বর কথা শুনছে না, কেউ বিচার করে দিচ্ছে না, কোর্টে গেলেন বিচার করে দিচ্ছে না, আপনি কোনো বাড়িতে কাজ কাম করছেন, টাকা চাইছেন, স্যালারি আপনাকে দিচ্ছে না। একটা কাজ করেন, একটা দোয়া উপর লিখতে হবে না, তাবিজও পড়তে হবে না, শুধু জোবানে পড়েন চেহেল কাপ, চেহেল কাপ শরীর জোবানে পড়েন, আর তার চেহারাটাকে খেয়াল করেন মনের ভিতরে, চাহে প্রেমিক হোক প্রেমিকা হোক, নাজায়েজ কাজের জন্য নয়, এবং মহাজন হোক, কোনো কোটিপতি হোক, এইটা পড়ার সাথে সাথে তারপরে ফুঁ দেওয়ার সাথে সাথে চেহারার দিকে তার দিলটা নরম হয়ে যাবে এবং যা বগুজ ছিল, যা ভিতরে হাসান ছিল, সমস্ত ডিলেট হয়ে যাবে এবং আপনাকে তারপরে ডেকে যা আপনি পাবেন আপনাকে সে পাওনাটা দিয়ে দেবে। যে কোনো কাজে আপনি জায়েজ কাজে ব্যবহার করবেন এই চেহেল কাপ আমার গাউসে পাকের, সেই কাজ আপনি সাথে সাথে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। জাদু, জিন্নাত, বান্দিশ, কুফরি কালাম যত যা কিছু করে থাক, সমস্ত চাকনা চুর হয়ে যাবে এবং তার মহব্বত, আপনার মহব্বত তার দিলের মধ্যে বসে যাবে এবং যে কিছু পাওয়ার এবং চাওয়ার সেটা দিয়ে দেবে। আপনি এটা একবার